কোটা সংস্কারের দাবিতে রাজধানীতে বিভিন্ন পয়েন্টে সড়ক অবরোধ করে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলন করেছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একাত্মতা জানিয়ে রাজপথে নামে বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরাও কোথাও কোথাও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে শীলান ফ্যামিলি ব্লেন্ডের করালিকার আর সতেজshaders পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা কোটা সংস্কারের দাবিতে গেল কয়েকদিনের মতো আজও উত্তাল ছিল সারাদেশ গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলার পর মঙ্গলবার কোটা আন্দোলনে যোগ দেয় প্রায় সবকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকাল ঠিক সাড়ে দশটায় মিছিল নিয়ে প্রগতি স্মরণে কুড়িল হয়ে নদ্দা এলাকা অবরোধ করে নর্থ সাউথ ইন্ডিপেন্ডেন্ট গ্রিন ইউনিভার্সিটি সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এ সময় শিক্ষার্থীরা কোটা সংস্কার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হামলার বিরুদ্ধে স্লোগান দেন শিক্ষার্থীদের স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো এলাকা একই সময়ে রাজধানীর আরেকটি গুরুত্বপূর্ণ মোড় নতুন বাজার এলাকা অবরোধ করে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কর্মসূচির শুরুতে ছাত্রলীগ সেখানে হামলা চালায় বলে অভিযোগ করে শিক্ষার্থীরা এতে কয়েকজন আহত হয় এরপর দফায় দফায় উত্তেজনা ছড়ালেও সন্ধ্যা পর্যন্ত আর কোনো সংঘাত সংঘর্ষ হয়নি আমি চোখে দেখছি সামনে ঘেরা রাখছে ওরা মারবে মারার জন্য প্রস্তুত আছে আমরা যখন আসতেছিলাম আমাদের উপরে পাটকেল মারছে আমাদের অনেককে আহত হয়েছি আমাদের কয়জন শিক্ষার্থী পিছনে পড়ছিল আমাদের কয়েকটা ভাইরে তারা হচ্ছে লাঠি দিয়ে আঘাত করছে এরা মাত্র আসছে আপনারা যা দেখতে পারেন এখানে তারা আসছে এখানে তাদেরকে আঘাত করছে আমাদের কেন আঘাত করবে আমরা কি করছে ওরা লাঠি নিয়ে কেন আমাদের মারতে আসবে ওরা আমাদের কেন মারতে আসবে এছাড়াও মেরুলবাডায় নিজেদের ক্যাম্পাসের সামনে সড়ক অবরোধ করে আন্দোলন করে ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অন্যদিকে মতিঝিল শাবলা চপ্তর এলাকা চার ঘন্টা অবরোধ করে নটরডেম কলেজ সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এ সময় বন্ধ হয়ে যায় আশপাশের যান চলাচল যেখানে আমাদের সংবিধানে বলা আছে সবার চাকরির ক্ষেত্রে সমান অধিকার প্রয়োজন সেখানে কোনোভাবেই আমরা চাই এটা সংস্কার করা হোক আমরা চাই যে সাধারণ শিক্ষার্থীদের উপর যে সরকার দলীয় যে হামলায় বিচার চাই আমরা কেউ ফিয়ারলেস নই আর আমাদেরকে যারা স্পাইনলেস করে করে দেওয়ার চেষ্টা করছে কেউ আমাদেরকে জমাতে পারবো না আন্দোলনে যোগ দিয়ে রাজধানীর কাকরাইল মোড় অবরোধ করে উইলস লিটল ফ্লাওয়ার সহ কয়েকটি স্কুল কলেজের শিক্ষার্থীরা বিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরাও নেমে আসে রাজপথে অবরোধ করে কলেজের সামনের সড়ক ফয়সাল মাহমুদ যমুনা নিউজ ঢাকা